নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। আজ থেকে একেবারে 6টি দিনের মধ্যে 16টি সত্য ঘটনা যা সত্যি ঘটবে। আর 26 থেকে 31শে অক্টোবরের মধ্যে একেবারেই যেন বিরাট বড় পরিবর্তনগুলো খুঁজে পেতে চলেছেন। কারণ ইতিমধ্যে সূর্যের রাশি পরিবর্তন ঘটেছে, সূর্য আপনার রাশির পঞ্চম ঘরে প্রবেশ করেছে, তার পাশাপাশি মঙ্গলের অবস্থান আপনার রাশির পঞ্চম ঘরে। সেক্ষেত্রে আপনি কিন্তু বিভিন্ন ধরনের লাভের একাধিক সুযোগগুলো খুঁজে পাবেন। কারণ পঞ্চম ঘর জ্ঞানের ঘর, বুদ্ধির ঘর, উন্নতির ঘর। এর পাশাপাশি আপনারা সম্পর্কের মধ্যে পরিবর্তনগুলো আনতে পারবেন। আর এর পাশাপাশি দেখা যাচ্ছে যে সূর্য এবং মঙ্গল গ্রহের দৃষ্টি আপনার রাশির একাদশ ঘরে, লাভের ঘরে, উন্নতির ঘরে। তো আকস্মিক বেশ কিছু লাভ হতে পারে। যারা দীর্ঘ সময় ধরে কোনো অভাব অনটনের মধ্য দিয়ে যাচ্ছিলেন, এবার কিন্তু অভাবগুলো দূর করতে পারবেন। টাকা পয়সার আনাগোনা বিভিন্ন দিক থেকে কিন্তু তৈরি হবে। আপনি বিভিন্ন দিক থেকে লাভের উৎস খুঁজে পাবেন, বিভিন্ন মাধ্যমগুলো থেকে কিন্তু একেবারে টাকা পয়সা প্রাপ্তির সুযোগগুলো খুঁজে নিতে পারবেন। কারণ দুটি গ্রহের অত্যন্ত গুরুত্বপূর্ণ মিলন কিংবা গোচর আপনাকে প্রভাবিত করবে। সৃজনশীল কাজকর্মের প্রতি একটা ইচ্ছা, মানসিকতা কিন্তু কাজ করতে পারে। শিল্পকলার ক্ষেত্রে আপনারা কিন্তু পারদর্শিতা দেখানোর মতো বহু সুযোগ পেতে পারেন। আজ থেকে একেবারে 6টি দিন যেন গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য একেবারে ইতিবাচক পরিবর্তনগুলো নিয়ে আসতে পারে। যে চ্যালেঞ্জিং পরিস্থিতির মধ্য দিয়ে আপনি যাচ্ছিলেন, এবার সমস্ত চ্যালেঞ্জিং পরিস্থিতিকে আপনি কিন্তু দূর করে ফেলতে পারবেন। এই গোচরের প্রভাবে যে কোনো প্রতিযোগিতামূলক জায়গায় কিন্তু আপনারা সাফল্যের পথগুলো খুঁজে পেতে পারেন। আর সূর্যকে জ্যোতিষশাস্ত্র মতে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। সূর্যকে গ্রহের রাজা বলা হয়ে থাকে। সূর্যের কৃপা আশীর্বাদ পাচ্ছেন মানে আপনার ভাগ্যটা কিন্তু একেবারে বদলে যেতে পারে। এর পাশাপাশি মঙ্গল গ্রহকে সেনাপতি গ্রহ বলা হয়ে থাকে। সূর্য এবং মঙ্গলের মধ্যে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, সেটা কিন্তু আপনাদের জীবনে একেবারে প্রভাবশালী ফল তুলে দিতে পারে। আপনি শুভ ফল প্রাপ্তি করতে পারবেন। আপনাদের কোন কোন ক্ষেত্রে লাভ হতে পারে, কোন কোন ক্ষেত্রে আপনারা পরিবর্তনের দিশাগুলো পেতে পারেন, এই ভিডিওর গুরুত্বপূর্ণ আলোচনায় জানিয়ে দেবো। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করুন, তাহলে জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে। তাই চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন, আর কমেন্ট বক্সে আপনারা জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। তো দেখা যাচ্ছে যে আজ থেকে 6টি দিনের মধ্যে 31শে অক্টোবরের মধ্যে আপনি কিন্তু পরিবর্তনের সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারবেন। যে সকল জায়গায় বাধা, চিন্তা, সমস্যা লেগে রয়েছিল, এবার সমস্ত রকম চিন্তা, বাধা, সমস্যা সব কিছুকে মিটিয়ে ফেলতে পারবেন। আপনারা যেদিকে যাবেন সেদিকেই যেন উন্নতির পথগুলো আপনাদের জীবনে খুলে যেতে চলেছে। আপনি সুখ সমৃদ্ধি খুঁজে পাবেন। কর্ম নিয়ে যারা চিন্তায় ছিলেন, কাজকর্মের ব্যাপারে নতুন নতুন সুযোগগুলো আসতে পারে, কারণ পঞ্চম ঘর আপনার কাজকর্মের জায়গাটাকে মজবুত করতে পারে। শিল্পকলার ক্ষেত্রে পারদর্শিতা দেখানোর মতো আপনি বহু রাস্তা খুঁজে পাবেন। আপনি কোনো প্রতিযোগিতামূলক জায়গায় যদি অংশগ্রহণ করতে চাইছেন তাহলে করতে পারেন, কিংবা কোনো ধরনের কোনো চাকরি বাকরির ক্ষেত্রে যদি আপনি কোনো প্রস্তুতি নিতে চাইছেন, যে কোনো ধরনের চাকরি বাকরির জন্য যদি আপনি প্রস্তুতি নিতে চাইছেন, সময়টা একেবারেই দুর্দান্ত হতে পারে, কারণ সূর্য এবং মঙ্গলের এই একত্রিত গোচর কিংবা মিলন আপনাদেরকে শুভ ফল দিতে চলেছে। এই সময় আপনি অনেক মানসিক শান্তি পাবেন, মানসিক বিভ্রান্তিগুলোকে দূর করতে পারবেন, মনের যে জটিলতা সেগুলোকে কিন্তু এবার এক এক করে দূর করার সময় এসে গেছে। যত আপনি লক্ষ্যমাত্রাটিকে নির্ধারণ করে এগিয়ে যেতে পারবেন, যত আপনি বসে না থেকে সময়গুলোকে কাজে লাগানোর চেষ্টা করবেন, তত কিন্তু সুফলটা খুঁজে পাবেন। আবেগ প্রবণতা থেকে দূরে থাকুন। উদ্দীপনা আপনার কিছুটা বাড়তে পারে, কারণ পঞ্চম ঘরে এই গোচর আপনারা খেলাধুলার জায়গায় বেশ খানিকটা সাফল্যের সুযোগ পেতে পারেন। বিশেষ করে আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের কোনো টেকনিক্যাল, মেকানিক্যাল, আইটিআই, ইঞ্জিনিয়ারিং কিংবা মেকানিক্যাল লাইনে আপনারা এগোতে চাইছেন, তাহলে কিন্তু দুর্দান্ত সময় একেবারেই বলা যেতে পারে আপনারা এগিয়ে যেতে পারবেন এবং দুর্দান্তপূর্ণ ফলাফলটাকে প্রাপ্তি করে নিতে পারবেন। তাই আপনারা আজ থেকে একেবারে টার্গেট করে নিন 6টি দিনকে 31শে অক্টোবরের মধ্যে মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকারা দেখবেন শুভ ফল প্রাপ্তি করে নিতে পারবেন, কিংবা শুভ সংযোগগুলো আপনারা জীবনে খুঁজে পেয়ে যেতে পারবেন। বিশেষ করে আপনাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যে ঘটনার দ্বারাই কিন্তু আপনার উন্নতি। আপনি কোনো চাকরি বাকরি কাজকর্মের ক্ষেত্রে যদি পদোন্নতি নিয়ে চিন্তায় ছিলেন, এবার কিন্তু পদোন্নতির একাধিক সূত্র তৈরি হতে পারে। যে কাজ অন্যের কাছে কঠিন, সেই কঠিন কাজগুলোকে আপনি কিন্তু খুব সহজ সরলভাবে করে ফেলতে পারবেন। আপনি কিন্তু খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পারবেন। আপনার বস কিংবা আপনার সহকর্মীদের সঙ্গে সম্পর্ক একেবারেই অনুকূল রাখতে পারবেন। তাই আপনারা এগিয়ে চলুন, মনে যত শান্তি থাকবে তত কিন্তু শান্তিপূর্ণ ফলাফল আপনারা প্রাপ্তি করতে পারবেন। কর্মক্ষেত্রে ইতিবাচক পরিবর্তনগুলো লক্ষ্য করা যাচ্ছে। যত আপনি অহংকারী প্রবণতা, জেদি প্রবণতা থেকে দূরে থাকবেন, দেখবেন আপনার জীবনে আপনি সমস্ত রকম সমস্যা থেকে দূরে থাকতে পারবেন, কারণ সূর্য মঙ্গলের এই একত্রিত গোচর আপনার রাশির পঞ্চম ঘরে। তো সেক্ষেত্রে আপনি মামলা মোকদ্দমা আইন কানুনের জায়গা থেকে দূরে থাকুন। ঝগড়াঝাটি অশান্তিপূর্ণ জায়গা থেকে যত নিজেকে দূরে রাখতে পারবেন তত শুভ ফলগুলো আপনারা প্রাপ্তি করতে পারবেন। আপনার খ্যাতি কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়তে পারে, আপনি মান সম্মানিত হতে পারেন, আপনার প্রতিভা চারিদিকে ছড়িয়ে পড়তে পারে। আপনার ভেতরে যে দক্ষতা কিংবা ক্ষমতাগুলোকে আপনি লুকিয়ে রেখেছিলেন, আজ থেকে একেবারে 31শে অক্টোবরের মধ্যে, আজ থেকে একেবারে 6টি দিনের মধ্যে আপনারা আপনাদের প্রতিভাকে প্রদর্শন করতে পারবেন কিংবা অগ্রসর হওয়ার প্রচুর রাস্তা খুঁজে পাবেন। আপনারা এই গোচরের প্রভাবের জেরে কিন্তু আপনার যে কোনো ব্যবসাপাতির ক্ষেত্রে একটা উচ্ছ্বাসা খুঁজে পাবেন। ব্যবসাপাতি সুন্দরভাবে এগিয়ে যেতে চলেছে। ব্যবসাপাতি সংক্রান্ত নতুন কোনো উদ্যোগ নিতে চাইলে নতুন উদ্যোগ নিতে পারবেন। ছোট বড় যে কোনো ব্যবসাতেই কিন্তু সাফল্যের একাধিক সূত্রগুলো তৈরি হতে পারে। আজ থেকে একেবারে যেন আপনি 31শে অক্টোবরের মধ্যে 6টি দিনের মধ্যে আপনাদের আর্থিক ভাগ্যটাকে টাকা পয়সার দিক থেকে একেবারে ভাগ্যটাকে বদলে ফেলতে পারবেন। কারণ আপনার রাশির একাদশ ঘরে সূর্য এবং মঙ্গলের দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। এই সময়ে আপনি শুভ ফলগুলো পাবেন। টাকা পয়সার আনাগোনা থাকবে। যারা টাকা পয়সা নিয়ে চিন্তায় ছিলেন, লোন ধারের মধ্যে জড়িয়ে রয়েছিলেন, এবার টাকা পয়সা সংক্রান্ত সমস্ত উদ্বেগগুলো দূর হবে। যত আপনি খরচগুলোকে সামলে নিতে পারবেন, ধীরে ধীরে লাভের উৎসগুলো তৈরি হবে এবং আপনারা যত সঞ্চয়ের দিকে মনোসংযোগটাকে ঠিক রাখবেন তত কিন্তু আপনারা সঞ্চয় করার ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। বিশেষ করে অভাব অনটন দূর হবে। যে কাজ টাকা পয়সার অভাবে আটকে রয়েছিল সেই কাজগুলো এবার এক এক করে এগিয়ে যেতে চলেছে। সমস্ত রকম পরিপূর্ণতা কিংবা শান্তিপূর্ণ ফলাফলের রাস্তা আপনি খুঁজে পেতে চলেছেন। কারণ সূর্য মঙ্গলের এই শুভ ফল আপনাদের জীবনকে একেবারেই শুভ করে তুলতে চলেছে। আপনি ইতিমধ্যে কোনো ধরনের সম্পর্কের মধ্যে যদি চিন্তায় ছিলেন, আপনাদের সম্পর্কের মধ্যে জটিলতা কিংবা চিন্তাগুলো দূর হবে। আপনারা প্রেম জীবনে পরিপূর্ণতা খুঁজে পাবেন। প্রেম সম্পর্কের মধ্যে যতটা সম্ভব আপনি সমস্যা থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন, এই সময়ে বেরিয়ে আসতে পারবেন। প্রেম জীবনে পরিপূর্ণতা লক্ষ্য করা যাচ্ছে। যারা প্রেম জীবন নিয়ে চিন্তায় ছিলেন, প্রেম সম্পর্ক নিয়ে কোনো উদ্বেগের মধ্যে ছিলেন, এবার কিন্তু আজ থেকে 6টি দিনের মধ্যে আপনি আপনার প্রেম সম্পর্কের উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। প্রেম জীবনে আপনি সফল হতে পারবেন। কারোকে প্রেমের প্রস্তাব দিতে পারেন কিংবা কেউ আপনাকে প্রেমের প্রস্তাব দেওয়ার জন্য কিন্তু বসে রয়েছে, সেই সুযোগও আপনারা পেতে পারেন। তো আজ থেকে 6টি দিনের মধ্যে নিজেকে বদলানোর চেষ্টা করুন। প্রচুর বদল আপনারা এক এক করেই খুঁজে পাবেন। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সময়টা একেবারেই দুর্দান্ত, সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি এই সময় লক্ষ্য করতে পারবেন যারা অবিবাহিত রয়েছেন তারা কিন্তু বিবাহের ব্যাপারে সংযোগগুলো পেতে পারেন। পঞ্চম ঘরে, সম্পর্কের ঘরে দুটি গ্রহের সূর্য এবং মঙ্গলের গুরুত্বপূর্ণ গোচর আপনাদেরকে প্রভাবিত করতে পারে কিংবা প্রভাবশালী ফলাফল আপনাদের জীবনে একেবারেই নিয়ে আসতে চলেছে। আপনি বিবাহিত জীবনে পরিপূর্ণতা খুঁজে পাবেন। যারা বিবাহিত জীবন নিয়ে চিন্তায় ছিলেন তারা কিন্তু এবার বিবাহিত জীবনে চিন্তাটা দূর করতে পারবেন, বিবাহিত জীবনে পরিপূর্ণতা খুঁজে পাবেন। আপনি দেখবেন যে আপনাদের সম্পর্কের মধ্যে যে সমস্যা লেগে রয়েছিল সেগুলোকে একেবারেই আপনারা দূর করতে পারবেন। আজ থেকে একেবারে 6টি দিনের মধ্যে আপনাদের পারিবারিক বিষয়ে অত্যন্ত দুর্দান্তপূর্ণ সুখবরগুলো আসবে। পরিবারের সম্পত্তির ব্যাপার নিয়ে কোনো জটিলতা কিংবা সমস্যা থাকলে সেটা কিন্তু মিটিয়ে নেওয়া যেতে পারে, কিংবা পরিবারের সদস্যদের শারীরিক বিষয় নিয়ে কোনো চিন্তা থাকলে সেটা কিন্তু দূর হতে পারে। পরিবারের সদস্যদের মধ্যে যত আপনি সুসম্পর্ক গড়ে তোলার চেষ্টা করবেন তত সুসম্পর্ক আপনারা গড়ে তুলতে পারবেন। আপনি পড়াশোনায় যুক্ত থাকলে পড়ুয়াদের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ সময়, পড়াশোনায় অগ্রগতি হবে, সন্তান সম্পর্কিত সমস্যার সমাধান খুঁজে পাবেন। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অলৌকিক ঘটনা ঘটতে চলেছে আপনাদের জীবনে। 16টি সত্য ঘটনা সত্যি ঘটবে আজ 26 থেকে 31 অক্টোবরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে যেন 6টি দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন, ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।